রোমানিয়ায় বাংলাদেশিদের ভিসা পেতে বিকল্প ব্যবস্থায় সম্মত হয়েছে রোমানিয়া। রোমানিয়ায় অবস্থানরত ও আগ্রহী বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রাপ্তি সহজ করতে বিকল্প ব্যবস্থায় ভিসা প্রদানের অনুরোধ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মো. তৌহিদ হোসেন। রোমানিয়া এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে। শনিবার ১২ এপ্রিল তুরস্কের আন্তালিয়ায় অনুষ্ঠিত আন্তালিয়া কূটনৈতিক ফোরামের ফাঁকে রোমানিয়ার পররাষ্ট্রমন্ত্রী এমিল হুরিজেনুর সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে এই প্রস্তাব দেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বৈঠকে উভয়পক্ষ পারস্পরিক স্বার্থসংশ্লিষ্ট বিভিন্ন খাতে সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করেন। বৈধ অভিবাসন নিশ্চিত এবং এ খাতে কার্যকর গতি আনতে একটি দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষরের বিষয়ে উভয়পক্ষ সম্মত হয়। এছাড়া কৃষি, অটোমোবাইল ও রেল শিল্প, বাণিজ্য ও বিনিয়োগসহ বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়েও একমত পোষণ করে বাংলাদেশ ও রোমানিয়া। বৈঠকে রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাংলাদেশের জিএসপি প্লাস সুবিধা অব্যাহত রাখতে বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করার আশ্বাস দেয়। বর্তমানে ভারতে অবস্থিত রোমানিয়ার বাংলাদেশ দূতাবাস থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান করা হয়। নতুন এই উদ্যোগের ফলে বাংলাদেশিদের জন্য রোমানিয়ার ভিসা প্রক্রিয়া আরও সহজ ও দ্রুততর হবে বলে আশা করা হচ্ছে।